অল্প তেলে রান্নার জন্য ননস্টিক বাসন ব্যবহারের চল শুরু হয়েছিল। এখন সে জায়গায় এয়ার ফ্রায়ার বাঙালিদের হেসেলে দিব্যি জায়গা করে নিয়েছে। এতে রান্না করলে তেলের প্রয়োজন পড়ে না বললেই চলে, অথচ আলু ভাজা কম তেলেই বেশ মুচমুচে হয়। কেবল রান্নার আগে একটু তেল মাখিয়ে নিলেই হলো। সুস্বাদু মুখরোচক ভাজাভুজি, চপ, কাটলেট বানানোর জন্য এখন অনেকেই এয়ার ফ্রায়ার ব্যবহার করছেন। এই যন্ত্র যেমন একদিকে উপকারী, তেমনই এর কিছু খারাপ গুণও রয়েছে। কি কি সেগুলি জেনে নিয়ে সতর্ক থাকুন। উচ্চতাপে এয়ার ফ্রায়ারে অ্যাক্রিলামাইড, পলিসাইক্লিক অ্যারোম্যাটিক হাইড্রোকার্বন সহ বেশ কিছু রাসায়নিক উপাদান তৈরি হয়, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতি করে। খাবারের অ্যামাইনো অ্যাসিড এবং চিনি উচ্চ তাপে বিক্রিয়া করে অ্যাক্রিলামাইড তৈরি করে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। উচ্চতাপে খাবারের মধ্যে এমন কিছু বদল আসে যা পুষ্টির মাত্রা কমিয়ে দিতে পারে। সেই খাবার খেলে তখন শরীরের ক্লান্তি ভাব অনেক বেড়ে যেতে পারে। এয়ার ফ্রায়ারে মুচমুচে করে ভাজা খাবারে ভিটামিন এবং খনিজ উপাদান নষ্ট হয়ে যায়। যতই কম তেলে রান্না হোক, সেই খাবার খেলে তা থেকে প্রয়োজনীয় পুষ্টি উপাদান কমই পাবেন। একেবারে অনেকটা রান্না করা যায় না, তাই বারে বারে রান্নার ঝুঁকি থাকে, যা যথেষ্টই সময় সাপেক্ষ। এয়ার ফ্রায়ারে মাছ ভাজলে তাতে নাকি কোলেস্টেরল অক্সিডেশন বেড়ে যায়, এমন কিছু উপাদান তৈরি হয় যা হৃদরোগের আশঙ্কা বাড়াতে পারে। অল্প তেলে রান্নার জন্য ননস্টিক বাসন ব্যবহারের চল শুরু হয়েছিল। এখন সে জায়গায় এয়ার ফ্রায়ার বাঙালিদের হেসেলে দিব্যি জায়গা করে নিয়েছে। এতে রান্না করলে তেলের প্রয়োজন পড়ে না বললেই চলে, অথচ আলু ভাজা কম তেলেই বেশ মুচমুচে হয়। কেবল রান্নার আগে একটু তেল মাখিয়ে নিলেই হলো। সুস্বাদু মুখরোচক ভাজাভুজি, চপ, কাটলেট বানানোর জন্য এখন অনেকেই এয়ার ফ্রায়ার ব্যবহার করছেন। এই যন্ত্র যেমন একদিকে উপকারী, তেমনই এর কিছু খারাপ গুণও রয়েছে। কি কি সেগুলি জেনে নিয়ে সতর্ক থাকুন। উচ্চতাপে এয়ার ফ্রায়ারে অ্যাক্রিলামাইড, পলিসাইক্লিক অ্যারোম্যাটিক হাইড্রোকার্বন সহ বেশ কিছু রাসায়নিক উপাদান তৈরি হয়, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতি করে। খাবারের অ্যামাইনো অ্যাসিড এবং চিনি উচ্চ তাপে বিক্রিয়া করে অ্যাক্রিলামাইড তৈরি করে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। উচ্চতাপে খাবারের মধ্যে এমন কিছু বদল আসে যা পুষ্টির মাত্রা কমিয়ে দিতে পারে। সেই খাবার খেলে তখন শরীরের ক্লান্তি ভাব অনেক বেড়ে যেতে পারে। এয়ার ফ্রায়ারে মুচমুচে করে ভাজা খাবারে ভিটামিন এবং খনিজ উপাদান নষ্ট হয়ে যায়। যতই কম তেলে রান্না হোক, সেই খাবার খেলে তা থেকে প্রয়োজনীয় পুষ্টি উপাদান কমই পাবেন। একেবারে অনেকটা রান্না করা যায় না, তাই বারে বারে রান্নার ঝুঁকি থাকে, যা যথেষ্টই সময় সাপেক্ষ। এয়ার ফ্রায়ারে মাছ ভাজলে তাতে নাকি কোলেস্টেরল অক্সিডেশন বেড়ে যায়, এমন কিছু উপাদান তৈরি হয় যা হৃদরোগের আশঙ্কা বাড়াতে পারে। অল্প তেলে রান্নার জন্য ননস্টিক বাসন ব্যবহারের চল শুরু হয়েছিল। এখন সে জায়গায় এয়ার ফ্রায়ার বাঙালিদের হেসেলে দিব্যি জায়গা করে নিয়েছে। এতে রান্না করলে তেলের প্রয়োজন পড়ে না বললেই চলে, অথচ আলু ভাজা কম তেলেই বেশ মুচমুচে হয়। কেবল রান্নার আগে একটু তেল মাখিয়ে নিলেই হলো। সুস্বাদু মুখরোচক ভাজাভুজি, চপ, কাটলেট বানানোর জন্য এখন অনেকেই এয়ার ফ্রায়ার ব্যবহার করছেন। এই যন্ত্র যেমন একদিকে উপকারী, তেমনই এর কিছু খারাপ গুণও রয়েছে। কি কি সেগুলি জেনে নিয়ে সতর্ক থাকুন। উচ্চতাপে এয়ার ফ্রায়ারে অ্যাক্রিলামাইড, পলিসাইক্লিক অ্যারোম্যাটিক হাইড্রোকার্বন সহ বেশ কিছু রাসায়নিক উপাদান তৈরি হয়, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতি করে। খাবারের অ্যামাইনো অ্যাসিড এবং চিনি উচ্চ তাপে বিক্রিয়া করে অ্যাক্রিলামাইড তৈরি করে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়।
উচ্চতাপে খাবারের মধ্যে এমন কিছু বদল আসে যা পুষ্টির মাত্রা কমিয়ে দিতে পারে। সেই খাবার খেলে তখন শরীরের ক্লান্তি ভাব অনেক বেড়ে যেতে পারে। এয়ার ফ্রায়ারে মুচমুচে করে ভাজা খাবারে ভিটামিন এবং খনিজ উপাদান নষ্ট হয়ে যায়। যতই কম তেলে রান্না হোক, সেই খাবার খেলে তা থেকে প্রয়োজনীয় পুষ্টি উপাদান কমই পাবেন। একেবারে অনেকটা রান্না করা যায় না, তাই বারে বারে রান্নার ঝুঁকি থাকে, যা যথেষ্টই সময় সাপেক্ষ। এয়ার ফ্রায়ারে মাছ ভাজলে তাতে নাকি কোলেস্টেরল অক্সিডেশন বেড়ে যায়, এমন কিছু উপাদান তৈরি হয় যা হৃদরোগের আশঙ্কা বাড়াতে পারে।